বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ বনানী থানা কর্তৃক আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকবৃন্দ, অঙ্গ সংগঠনের আহ্বায়ক সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগর উত্তর নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
18 বছর আমাদের জননেতা জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের অগ্রণী ভূমিকা এবং সাহসী বক্তব্য এবং সাহসী প্রতিবাদের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে সে বার্তা পৌঁছে গেছে যে আমাদের নেতা জননেতা জনাব আন্দালিব রহমান পার্থ ভাই আপোষহীন নেতা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন 2024-এর 18ই জুলাই বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, তখন দুই মন্ত্রী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে ডেকে আন্দোলন স্থগিত করার অনুরোধ জানিয়েছে। তখন আমাদের প্রিয় নেতা জনাব আন্দালিব রহমান পার্থ ভাই বলেছিলেন, রক্তের সাথে আপোষ করে আলোচনা নয়। আমরা মনে করি সেই অগ্রণী ভূমিকায় সেই ধারালো বক্তব্য আন্দোলনকে ত্বরান্বিত করেছে। আজকের সময় এসেছে আপনারা পার্থ ভাইয়ের জন্য।